জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আজ মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার। হিন্দু ধর্মে মাঘ মাসের বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই পবিত্র মাসে পবিত্র গঙ্গা স্নান করা জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সহায়তা করে। হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশ চন্দ্র মাস এবং দ্বাদশ সৌর মাস সম্মিলিতভাবে Magh maas নামে পরিচিত। আর অবশ্যই এই পবিত্র মাঘ নামটি এসেছে মাঘ নক্ষত্র থেকে, যা এই সময়ের পূর্ণিমার সাথে মিলে যায়। এই শুভ মাসটি ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিশেষভাবে প্রিয়। তাই এই সময়ে পবিত্র নদীতে স্নান করা এবং তীর্থস্থান পরিদর্শন করা একজন ব্যক্তিকে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত করে। তাই এই পবিত্র মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার দিন কিছু করেন কিংবা না করেন, শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভের জন্য এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। এতে মা লক্ষ্মীর কৃপায় গৃহ থেকে দারিদ্রতা দূর হবে এবং জীবন থেকে সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হবে, গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এছাড়াও এই মাসে কি করবেন ও কি করবেন না তাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর কাছে অত্যন্ত একটি প্রিয় দিন। এই দিনটিকে মা লক্ষ্মী দেবীর আরাধনার এক বিশেষ দিন হিসাবে মনে করা হয়। আর নতুন মাসের সকলেরই মাতা লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করা উচিত যে এই মাসটি যেন আমার ভালো যায় বা ভালোভাবে কাটে। ফেলে আসা দিনগুলো বা গতকালকে কি হয়েছে সেটা নিয়ে আমাদের বর্তমানে মন খারাপ করে থাকা কিন্তু উচিত নয়। নতুন মাসে নতুন সময়, নতুন জীবনের সম্ভাবনা, নতুন মাসে নতুন কিছু প্রাপ্তির সংকেত। সকলেই চায় যে এই পবিত্র মাসটি যেন আমাদের ভালোভাবে কাটুক, আমাদের জীবনে যেন অর্থ সংক্রান্ত সমস্যা না থাকে। কিন্তু তার জন্য আমাদের কিছু কর্ম করা উচিত। বিশেষ করে আজকের এই মা লক্ষ্মী দেবীর বিশেষ দিনে কিছু কার্য আমাদের অবশ্যই প্রত্যেকের করা উচিত। এতে একটুকু হলেও মাতা লক্ষ্মী দেবীর কৃপায় জীবনে সৌভাগ্যের উদয় হবে। আর মাতা লক্ষ্মী দেবীর যদি কৃপা হয় তাহলে আপনার জীবনে কখনও অর্থের অভাব হবে না। যেমন শনিদেবের যদি বক্র দৃষ্টি থাকে তবে 12 বছর পর্যন্ত তার জীবনে ভালো কিছু হয় না এবং 12 বছর পর্যন্ত সেই ব্যক্তির জীবনে একটা অশুভ শক্তি লেগে থাকে। কিন্তু মা লক্ষ্মী দেবীর যদি কৃপা হয় তাহলে জীবনে কখনো ধন সম্পদের অভাব হয় না, জীবন থেকে আর্থিক সংকট দূর হয়ে যায় এবং জীবনে সুখের ঝলক দেখা যায়। এছাড়াও বন্ধুরা, সপ্তাহের বিভিন্ন দিনে যাদের জন্ম তাদের প্রকৃত ও চরিত্র ভিন্ন ভিন্ন হয়। জেনে নিন বৃহস্পতিবারে যাদের জন্ম তারা মানুষ হিসাবে ঠিক কেমন ধরনের হন। দেখুন, ব্যক্তির কুষ্টি নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিনে জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। যেবারে ব্যক্তি বা কোনো জাতক জাতিকারা জন্ম নেয় তার প্রভাব পড়ে সেই জাতক জাতিকাদের জীবনে। সূর্য হলেন রবিবারের অধিপতি, আবার চন্দ্র হলেন সোমবারের। মঙ্গল গ্রহ মঙ্গলবারের ওপর আধিপত্য বিস্তার করে, বুধবারের প্রভাব থাকে বুধের ওপর এবং বৃহস্পতিবারের অধিপতি দেবগুরু বৃহস্পতি। আবার শুক্র শুক্রবারকে এবং কর্মফলদাতা শনিদেব শনিবারকে প্রভাবিত করে। তাই বৃহস্পতিবারে জন্ম হলে ব্যক্তির উপর তার কেমন প্রভাব পড়তে পারে এবং বৃহস্পতিবারের জাতকদের চরিত্র কেমন হয় তা আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। এই বৃহস্পতিবারের জাতকরা বুদ্ধিমান ও রোমাঞ্চক প্রিয় ব্যক্তি হয়ে থাকেন। যত সমস্যা আসুক না কেন, পরিস্থিতি যেমন হোক না কেন, খুব সহজে তা সামলে উঠতে পারেন এই জাতক জাতিকারা। এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন এদের সঙ্গে থাকে। যে ব্যক্তি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান হন। এরা সবসময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। তবে বৃহস্পতিবারের জাতকরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। রোগব্যাধি তেমন প্রকোপ এদের জীবনে থাকে না। তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় কোনো ও বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। এদের মধ্যে নেতৃত্ব দানের সহজাত ক্ষমতা রয়েছে। এই ধরনের মানুষরা সবসময় হাসি খুশিতে সবসময় নতুন কিছু করার ইচ্ছা থাকে। এরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন। বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বুদ্ধিমান এবং রোমাঞ্চক প্রিয় হন। এরা যে কোনো ও কঠিন পরিস্থিতির সঙ্গে সহজেই মোকাবিলা করতে পারেন।
বন্ধু, পরিবার ও ভালোবাসা সারা জীবন এদের পাশে থাকেন। ভাগ্য ও এদের সঙ্গে থাকে। এরা খুবই সৎ প্রকৃতির ও সুন্দর মানুষ হন। অত্যন্ত নেতিবাচক পরিস্থিতিতেও এরা ইতিবাচক মনোভাব রাখতে জানেন। এই দিনের জন্মানো জাতকদের উচিত বজরংবলীর পুজো করা। বৃহস্পতিবারের জাতক বা জাতিকাদের মধ্যে অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে। এদের ব্যবহার সাধারণত সৎ প্রকৃতির হয়ে থাকে। তবে এই ব্যক্তিদের সৎ ব্যবহারের জন্য কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন। এই জাতকরা অল্পতেই উত্তেজিত হয়ে পড়েন, আবার একটু পরেই শান্ত হয়ে যান। সপ্তাহের এই দিনে যাদের জন্ম, তারা লাল ও মেরুন পোশাক পরলে তাদের সব কাজ সফল হতে পারে। তেমনই বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে ঠান্ডা জলে ডুব দিলে জীবনের সমস্ত পাপ মুক্ত হয় এবং স্বর্গের স্থান নিশ্চিত হয়। অনেক ভক্ত পুরো এই পবিত্র Magh maas ধরে পবিত্র নদীর তীরে অবস্থান করে এবং কল্পবাস পালন করেন। এছাড়াও এটাও বিশ্বাস করা হয় যে মাঘ মাসের আচার অনুষ্ঠান অনুসরণ করা এবং প্রতিদিনের স্নান অতীত কর্মচক্র থেকে পূর্বপুরুষদের মুক্ত করতে সাহায্য করে, যা শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থানের দিকে নিয়ে যায়। সনাতন ধর্মে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই পবিত্র মাসে স্নান ও দানের পাশাপাশি উপবাস ও তপস্যাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ধর্মীয় ঐতিহ্য অনুসারে মাঘ মাসে ভগবান হরি, দেবী লক্ষ্মী এবং তুলসী মার পুজো করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। মাঘ মাসে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করুন। অবশ্যই এই পবিত্র মাঘ মাসে বিশেষ কিছু জিনিস দান করুন। এছাড়াও এই পবিত্র মাঘ মাসে পুজোর সময় গীতা পাঠ করা উচিত। আর যদি এটি আপনারা প্রতিদিন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। তাই অবশ্যই এই 2025 সালে 14ই জানুয়ারি থেকে শুরু হয়েছে Magh maas এবং এই মাসের সমাপ্তি হবে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার দিন এই খাবারগুলি অবশ্যই গ্রহণ করুন। এতে আপনার পরিবার থেকে দারিদ্রতা দূর হবে এবং পরিবারের সকলের মধ্যে প্রেম, ভালোবাসা, শান্তি বজায় থাকবে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন বাড়িতে নিয়মিত ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো প্রার্থনা করলে সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদে ভরে থাকে। সেই ব্যক্তির কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপায় পরিবারের মধ্যে সর্বদা সুখ শান্তি বিরাজ করে। এছাড়াও এই পবিত্র মাঘ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই কোনো গরিব দুঃখীকে বা কোনো অভাবীদের অবশ্যই আপনারা দান করুন। এই পবিত্র মাঘ মাসে আপনারা কোনো গরিব দুঃখীকে কোনো শীতের জিনিস অবশ্যই দান করতে পারেন, যেমন কম্বল, শীতের পোশাক ইত্যাদি জিনিস দান করলে জীবনে অনেক পুণ্য লাভ করা যায়। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়িতে প্রতিদিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজোর পর অবশ্যই আপনারা ভগবদ্ গীতা পাঠ অবশ্যই করুন। প্রতিদিন যদি আপনারা গীতা পাঠ করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে এবং পরিবারের মধ্যে কোনো ধরনের অর্থ সংকট দেখা দেবে না। এছাড়াও বন্ধুরা, মাঘ মাসের শুভ তিথিতে পবিত্র নদীতে স্নান করা অবশ্যই উচিত। এতে জীবন থেকে সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন মা তুলসী দেবীর পূজা অবশ্যই করবেন। আপনারা যদি এই মাঘ মাসে মা তুলসী দেবীর পুজো না করেন তাহলে অবশ্যই আপনার পরিবারের মধ্যে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসে তুলসী মায়ের পুজো অবশ্যই করবেন। এতে পরিবারের মধ্যে সর্বদা সুখ শান্তি ভরে থাকবে। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন আপনারা তুলসী পুজো অবশ্যই করবেন। এই পবিত্র মাঘ মাসে ঘর দুয়ার এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পবিত্র মাসে ব্যক্তিদের বাড়িতে কোনো ধরনের তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, অশান্তি, কলহল এগুলো অবশ্যই করবেন না। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা মনে রাখবেন যে এই মাঘ মাসের পরিবারের মধ্যে কোনো ধরনের ঝগড়াঝাটি করা উচিত নয় বা এতে লিপ্ত হওয়াও উচিত নয় এবং কাউকে কোনো ধরনের খারাপ কথা বলাও উচিত নয় এই মাঘ মাসে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসের বৃহস্পতিবার দিন আমিষ খাওয়া থেকে দূরে থাকবেন এবং এই পবিত্র মাসে একবার এই খাবারগুলি খেলে সুস্বাস্থ্য আসে বলে বিশ্বাস করা হয়। সেই খাবারগুলো হলো তিল এবং গুড়। এই তিল এবং গুড় খাওয়া এই মাসে স্বাস্থ্য এবং আর্থিক উন্নতি উভয় সমস্যার সমাধান করতে সহায়তা করে।